নমস্কার বন্ধুরা, আপনাদের বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, আপনারা কিন্তু নিরামিষভাবে এইরকমই বেসন দিয়ে ফুটন্ত গরম জলের মধ্যে দারুণ মজার একটি রান্না বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি এক বাটি বেসন নিয়েছি, আপনারা চাইলে বেসনের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে এবং লবণ ও হলুদ দিয়ে একটি বেটার বানিয়ে নেব। পরিমাণ মতো লবণ, কালারের জন্য অল্প করে একটু হলুদের গুঁড়ো। যেই বাটির মাপ করে বেসন নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে অল্প অল্প জল দিয়েও বানিয়ে নিতে পারেন বেটারটা। এইভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবার এইদিকে বেটারটা আমি একটি গ্লাসের মধ্যে ভরে নেব। আর বন্ধুরা, এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেবেন, যত ভালো ফেটানো হবে ততটাই কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। ছোট সাইজের একটা গ্লাস নিয়েছি, তো গ্লাসের মধ্যে বেটারটা ভরে নেব। তো বেটারটা দেওয়ার সময় এইরকমভাবে পড়তে থাকবে, তো বুঝে নিতে হবে খুব সুন্দর করে বেটারটা রেডি হয়ে গেছে। হাফটা নিয়ে নিচ্ছি আর হাফটা রেখে দিচ্ছি, নেক্সট বার নিয়ে নেব। এই যে গ্লাসের মধ্যে ভরে নিয়েছি। তো এইদিকে কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে জল গরম হয়ে গেছে। তো এবার আমি বেসনের বেটারটা অল্প অল্প করে দিতে থাকবো। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কোনো ছাঁকনির সাহায্যেও কিন্তু দিতে পারেন। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এখানে শেপ দিতে পারেন। তো বন্ধুরা, দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করব না, এগুলো সমস্তগুলো ভেঙে যাবে। তো এক মিনিট পরে আমি এগুলো নামিয়ে নেব। এক মিনিটের মতো এগুলো সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে এগুলো কিন্তু খুবই শক্ত হয়ে যাবে।
তো এক মিনিটের জন্য এগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। এই যে দেখুন, মনে হচ্ছে সমস্তগুলো ঘেঁটে গেছে, কিন্তু না বন্ধুরা, এরকমভাবে ছেঁকে তুলে নিতে হবে। দিয়ে এগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে এগুলো মেলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এইভাবে থালার মধ্যে মেলে নিয়েছি, তো ঠান্ডা করে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। তো ওই জলের মধ্যে বাকি যে বেটারটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, সবগুলো কত সুন্দর আস্ত আছে, একেবারেই ভেঙে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এগুলো ভালো করে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। আর বন্ধুরা, এইদিকে যেই যে বেসনের জলটা, এটা কিন্তু বাদ দেব না, এটা রান্নার কাজে লাগিয়ে দেব। এবার আমি রান্নাটা করে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তো এবার ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি একটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব জল দিয়ে। তো এখানে দিচ্ছি ধনের জিরের গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচটা বেটেও দিতে পারেন। এবার হলুদের গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে অল্প করে একটু মশলা বাটা জল দিয়ে দিচ্ছি। এই যে মশলা রেডি। এইদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে টমেটো পিউরি দিতে পারেন। টমেটো পিউরি মাস্ট দিতে হবে, দিলে কিন্তু খুবই ভালো লাগবে। তো বাড়িতে এখন ফুরিয়ে গেছে, তাই দিতে পারলাম না, আপনারা কিন্তু দিয়ে দেবেন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো জল দিয়ে দেব। মশলাটা খুব সুন্দর করে কষে নেব। আর দেখতে দেখতে বন্ধুরা দেখুন, কালারটাও খুব সুন্দর চলে এসেছে, সাথে তেলটাও খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে।
মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এইদিকে বেসনগুলো দেখুন কেমন হয়েছে, সবগুলো কিন্তু এই যে আস্ত আছে, পুরো একেবারেই ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যেও দিয়ে দেব। এরকম করে ভালো করে একটু কষিয়ে নেব। অল্প করে একটু বেসনের গোলা জল দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি।
দিয়ে দাও।
এর মধ্যে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। বেসনের জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নেব। এই যে রান্নাটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।